কলকাতা মেট্রো রেলে ম্যানেজার পদে কর্মী নিয়োগ হচ্ছে। তো কিভাবে আবেদন করবেন সেটা দেখে নিন। পদের নাম হচ্ছে ম্যানেজার HR, যেটা স্থান হচ্ছে কলকাতা। আর এখানে আবেদন করতে গেলে কোনো সাধারণ অভিজ্ঞতা থাকলে হবে না, ভালো রকম অভিজ্ঞতা চাই। এবং এখানে আবেদন করতে গেলে চাকরি প্রার্থীদের বয়সসীমা হতে হবে সর্বোচ্চ 55 বছর পর্যন্ত। ও এখানে মাসিক বেতন প্রতি মাসে বেতন ক্রম 11 অনুসারে বেতন দেওয়া হবে। ও প্রয়োজনীয় নথিপত্র হিসেবে লাগবে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, অভিজ্ঞতার প্রমাণপত্র, NOC বা no objection certificate, email ID, সাম্প্রতিক সময়ের দুটি রঙিন ছবি, বয়সের প্রমাণপত্র ইত্যাদি। ও এখানে নিয়োগ করা হবে সম্পন্ন ইন্টারভিউয়ের মাধ্যমে। ও এখানে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, তাই চাকরি প্রার্থীদের এখানে বড় রকম সুযোগ। এবং সর্বশেষ বলি, এখানে আপনারা কিভাবে আবেদন করবেন। এক্ষেত্রে অনলাইন মাধ্যমে আবেদনের কোনো সুযোগ নেই। কিছু চাকরি প্রার্থীকে একটি আবেদনপত্র তৈরি করে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। এক্ষেত্রে চাকরি প্রার্থীরা 16ই মে 2025 সন্ধ্যা 6:30 পর্যন্ত আবেদন জানাতে পারবেন। চাকরি প্রার্থীরা অবশ্যই নিচে দেওয়া লিঙ্ক থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে বুঝে নিয়ে তবেই আবেদন জানাবেন। সর্বশেষ বলতে পারি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনটি টিপে পাশে থাকুন, তাহলে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন আপনি যেন সর্বপ্রথম পেতে পারেন।